আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আমাদের হালকেন্স চ্যানেলের আরও একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমরা কথা বলবো এডমিশন সিজনে করা স্টুডেন্টদের কিছু ভুল নিয়ে। ভুলগুলো ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল সবগুলোর জন্যই কম বেশি প্রযোজ্য। তবে আমার এক্সপার্টিসটা যেহেতু ভার্সিটি ইঞ্জিনিয়ারিং রিলেটেড, তো এই এই রিলেটেড ভুলগুলোই হয়তো আমি বেশি পয়েন্ট আউট করতে পারবো। মেডিকেল রিলেটেড হয়তো কথাবার্তা একটু কম হবে। তো আশা করি তোমরা যারা এখন অ্যাডমিশন সিজনে আছো বা শুরু করছো বা মাঝামাঝি আছো, তারা আশা করি এই ভুলগুলো অ্যাভয়েড করতে পারবা। ভুলগুলো জানলে আসলে সঠিক কাজ করা যায়। সুতরাং এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বলে আমি বিশ্বাস করি। তো আশা করি তোমরা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবা। আমি Aquib Ahmed Prottoy, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। চলো শুরু করি। প্রথমে ভাইয়া এক নম্বর পয়েন্টটা খুব ইন্টারেস্টিং, এটা দেখে আসলে সবাই চিন্তা করবে যে কাহিনী কি। প্রচুর ক্লাস করা, প্রচুর ক্লাস করা কিভাবে একটা ভুল হতে পারে? হ্যাঁ, ক্লাস করলে তো ক্লাস করা তো ভালো। ক্লাস করা মানে কি? নলেজ গেইন করা, জ্ঞান লাভ করা, বুঝতে পারা, নতুন নতুন জিনিস শিখতে পারা, নতুন নতুন টেকনিক শেখা, নতুন নতুন কনসেপ্ট জানা, একই কনসেপ্ট বারবার ঝালাই করা। তাহলে ক্লাস করা কেন সমস্যা? অ্যাডমিশন সিজনে প্রচুর ক্লাস করা একটা সমস্যা, কারণ অ্যাডমিশন সিজনে টাইম is limited. তোমার এখানে আনলিমিটেড টাইম দেওয়া হয় না যে তুমি শিখো আর শিখো আর শিখো, শিখতেই থাকবা, এরপরে তুমি হচ্ছে গিয়ে কোনো না কোনো সময় পরীক্ষায় বসলে। It's not like that. হ্যাঁ, তোমার টাইম কি লিমিটেড, তো তুমি চাইলেও কি খুব বেশি কিছু শিখতে পারবে না অ্যাডমিশন পিরিয়ড। আর মোস্ট ইম্পর্টেন্টলি অ্যাডমিশন পিরিয়ড আসলে শেখার জায়গাই না। First of all first of all admission season কি তোমার পিরিয়ড কি তোমার শেখার জায়গাই না। It's more like যা শিখছি সেটাকে কিভাবে ঝালাই করে পরীক্ষার হলে বসা যায়, সেটা হচ্ছে অ্যাডমিশনের আসল খেলাটা, ঠিক আছে? সো এখানে তুমি দেখো যে তোমার, তুমি যদি হিসাব করে দেখো যে তোমার পুরো টাইমটাই কিন্তু খুব প্যাকড থাকে। আর তুমি দেখবা যে তুমি যে কোচিং বা যে অনলাইন কোচিং যেখানে ভর্তি হও না কেন, তোমাকে যদি রুটিনটা দেওয়া হয়, রুটিনটা দেখবা যে অলওয়েজ কি প্যাকড, অর্থাৎ অমুক দিন থেকে শুরু, অমুক দিনের শেষ, একদম শেষটা হচ্ছে অ্যাডমিশন পরীক্ষাগুলোর আগে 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 একদম শেষের দিকে গিয়ে। সুতরাং খুব বেশি ক্লাস করার সুযোগ নাই। এবং তোমরা যেটা করো সেটা হচ্ছে যে সকালে একটা ক্লাস, বিকালে একটা ক্লাস, দুপুরে একটা ক্লাস, তিন চারটা ক্লাস করো একই সাবজেক্টের উপরে, একাধিক কোচিং সেন্টার ক্লাস করো। এখন আবার ফ্রি ক্লাস, পেইড ক্লাস, তারপরে পাইরেসি করা class, offline class, online class, অমুক ভাইয়া তমুক ভাইয়ার ক্লাস, তারপরে আবার বাসার টিচারের ক্লাস, অনেক ক্লাস। এত ক্লাস আসলে অ্যাডমিশন পিরিয়ডে করাটা সমস্যা। মনে রাখবে অ্যাডমিশন সিজনে তোমার মেইন ফোকাস থাকা উচিত প্র্যাকটিসের উপরে, ঠিক আছে? এবং এই ভুলটা আসলে আমিও করছি, এই জন্য এই ভুলটা একটা আমি এক নাম্বার রাখি সবসময়। আমি উদ্ভাসের তুখোর ব্যাচের স্টুডেন্ট ছিলাম। তুখোর ব্যাচে তোমরা জানো কিনা সাত আট ঘন্টা ক্লাস হয়, ঠিক আছে? এবং প্রচুর ক্লাস নেওয়া হয়। তো তার থেকে দেখা যেত যে আমি আসলে যেদিন ক্লাস থাকতো তুখোর ব্যাচের, ওই দিন আমি সকাল থেকে দেখা যেত যে প্রস্তুতি নিতাম যে আজকে তো প্রচুর পড়াশোনা, প্রচুর ক্লাস, প্রচুর প্রচুর পড়তে হবে। রাতে এসে দেখা যেত যে ঘুমায় পড়তাম, এনার্জি থাকতো না একদমই। তো এতে করে কি হয় যে ভাইয়া প্রচুর ক্লাস করলে তুমি আসলে নিজের ইনপুট দেওয়ার জায়গা খুঁজে পাবা না, তুমি শুধু ক্লাসই করবা। সুতরাং আমি যেটা সাজেস্ট করি বাবা, একটা জায়গাতে ক্লাস করো আর একটা জায়গাতে এক্সাম দাও, ঠিক আছে? এবং আমি যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে হাইব্রিড মেথড, অনলাইনে ক্লাস করো, ঠিক আছে? কারণ এখানে কি টু এক্স স্পিডে ক্লাস করার সুযোগ থাকে, টেনে দেখার ক্লাস সুযোগ থাকে, এবং অফলাইনে এক্সাম দাও, ঠিক আছে? তো এটা আমাদের ব্যবসার ক্ষতি হবে আমি জানি, আমাদের কিউজি টেস্টের আমরা তো অনলাইন এক্সাম প্রমোট করি, এই কোর্সটাতে আমরা ফ্রিতে এক্সাম দিচ্ছি, তারপরে আমি বলবো যে অফলাইন এক্সাম দাও, ঠিক আছে? It's important. Offline exam দেওয়ার ফজিলত আছে, বাট অফলাইনে ক্লাস করা দরকার নাই। রেকর্ডেড ক্লাস দেখো, একটা জায়গায় ক্লাস দেখো এবং সেটা পারলে টু এক্স স্পিডে দেখো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ক্লাস করে তুমি আহামরি নতুন কিছু শিখবা না এখানে আসলে অ্যাডমিশন পিরিয়ডে। It's just তুমি কিছু টেকনিক শিখবা, কিছু শর্টকাট শিখবা, কিভাবে কোশ্চেনটা সলভ করতে হয়, কিভাবে অ্যাপ্রোচ করতে হয়, কোন কোন টপিক থেকে পড়া লাগবে, এই জিনিসগুলো তুমি জাস্ট ক্লাস থেকে তো জানবা। মেইন পড়াটা তো তোমাকেই পড়তে হবে, তাই না? তো মেইন পড়াটা তোমাকে পড়তে হবে, সেটার দিকে নজর দিতে হবে। বেশি ক্লাস, অতিরিক্ত ক্লাস করে আসলে লাভ নাই, এটা একটা ক্ষতিকর দিক, এটা একটা ভুল, ঠিক আছে? এটা আমরা বুঝতে পারি না। দুই নাম্বার, ভুলভাবে কোশ্চেন ব্যাংক সলভ। দেখো কোশ্চেন ব্যাংক সলভ খুব ভালো একটা জিনিস, মাশাআল্লাহ খুবই ভালো। কোশ্চেন ব্যাংক সলভ করো, বেশি বেশি করে পড়ো, that's fine. But ভুলভাবে করতেছো তুমি, কারণ কোশ্চেন ব্যাংক সলভের উদ্দেশ্যটা তুমি বুঝতে পারো না। তোমরা অনেকে মনে করো যে কোশ্চেন ব্যাংক সলভ করবো, কোশ্চেন ব্যাংক থেকে কি আসবে আমার পরীক্ষায় কমন আসবে, কমন পাওয়ার উদ্দেশ্যে তোমরা কোশ্চেন ব্যাংক সলভ করো, তাই তো? অলওয়েজ মনে রাখো ভাইয়া, কোশ্চেন ব্যাংক সলভ করে তুমি পরীক্ষায় হুবহু কমন পাবা এই সম্ভাবনা অনেক ক্ষীণ, অনেক কম। যেটা তুমি কমন পাবা সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংকে যে কোশ্চেনগুলো আছে সেটাকে কিভাবে সলভ করলাম সেই টেকনিকটা মনে রাখলে দেন পরীক্ষার হলে গিয়ে আরেকটা ডিফারেন্ট ম্যাথ তুমি সলভ করতে পারবা, ডিফারেন্ট কোশ্চেন সলভ করতে পারবা। তাই কোশ্চেন ব্যাংক সলভিং এর উদ্দেশ্য কখনোই এটা না যে কমন পড়বে। কোশ্চেন ব্যাংক সলভিং এর উদ্দেশ্য হচ্ছে টাইপটা কমন পড়বে, ঠিক আছে? টাইপ কমন পড়া আর কোশ্চেন কমন পড়ার মধ্যে অনেক ডিফারেন্স। টাইপটা কমন ফেলানো হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো তোমরা যেটা করো যে কোশ্চেন ব্যাংক দেখো, প্রশ্ন দেখো তো দেখো, প্রশ্ন দেখো তো দেখো, এভাবে দেখলে সব সহজ মনে হয়, দুনিয়ার সবচেয়ে সহজ মনে হয় এই কোশ্চেনগুলোকে। বাট এই কোশ্চেনগুলো তুমি যদি উত্তর না দেখে চিন্তা করো যে উত্তরটা কি হবে, দেন উত্তরটা দেখো, তাহলে তোমার ব্রেইন একটু ফাংশন করে, ব্রেইনের মনে থাকে যে কিভাবে এই কোশ্চেনটা অ্যাপ্রোচ করতে হয়, ঠিক আছে? Not like যে এটা এটা কোশ্চেন এটা answer, question answer question answer দেখলে এটা তোমার মনে থাকবে না, ঠিক আছে? এটাই স্বাভাবিক। সো কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে আমাদেরকে হচ্ছে না দেখে, ঠিক আছে? হয়তো একবার প্রথমে দেখলাম, দেন না দেখে ট্রাই করবো, কোনটা কোনটা পারতেছি না মার্ক করে রাখবো, দেন ওগুলো আবার ট্রাই করবো, ঠিক আছে? This should be the way question bank solve করা। তিন নাম্বার পয়েন্ট, এটা ভার্সিটি ইউনিটের প্রস্তুতি যারা নেয় তাদের জন্য সবচেয়ে বেশি কার্যকরী, সেটা হচ্ছে শুধু শর্টকাটস, ঠিক আছে? অনেকের একটা ধারণা আছে, এই ধারণাটা আসলে দুই হাজার পনেরো সাল বা পনেরো ষোলো সাল পর্যন্ত ঠিক ছিল, তারপর থেকে এই ধারণাটা বাতিল হয়ে গেছে। আসলে এখন আর এই ধারণা রেখে লাভ নাই, কনসেপ্ট রেখে লাভ নাই, কারণ জামানা চেঞ্জ হয়ে গেছে। সেটা হচ্ছে যে ভার্সিটি অ্যাডমিশন মানে হলো শুধু শর্টকাট। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারে বিশ তিরিশটা টাইপের শর্টকাট মুখস্থ করবো, ফর্মুলা মুখস্থ করবো, পরীক্ষার হলে যাবো, শর্টকাট মারে দিয়ে চলে আসবো ক্যালকুলেটর ছাড়া, ডান, চান্স হয়ে যাবে আমার। It's not like that ভাইয়া। ভার্সিটি কোশ্চেন অনেক কনসেপচুয়াল কোশ্চেন্স আছে, অনেক ডিফারেন্ট টাইপের কোশ্চেন আছে, অনেক ক্রিটিক্যাল কোশ্চেন আছে, ক্রিটিক্যাল থিঙ্কিং ওয়ালা কোশ্চেন আছে। সুতরাং তোমাকে কখনোই শুধু শর্টকাটসের উপর বেস করে তুমি কি করতে পারবে না, ভার্সিটি প্রস্তুতি দিতে পারবে না, ভালো জায়গায় চান্সও পাবা না। কোনো রকম চান্স পেতে চাও যদি তাহলে পড়তে পারো, কোনো সমস্যা নাই। মনে রাখবা যে শর্টকাটস পড়তে হবে, এমন না যে শর্টকাটস না পড়লেই হয়ে যাবে, শর্টকাটস পড়তে হবে। অনেক জায়গাতে আমি যখন ক্লাস নিব দেখবা যে আমি অনেক জায়গাতে শর্টকাটস করাচ্ছি, বিভিন্ন ধরনের শর্টকাট আছে, যেমন অপশন টেস্টিং এটা একটা শর্টকাট, ঠিক আছে। তারপরে কি তোমার মনে করো রিভার্স ক্যালকুলেশন, এটা একটা শর্টকাট, এই ধরনের শর্টকাট আছে। তারপরে বেশ কিছু স্পেসিফিক কেসে দেখা যায় যে আমরা ছোট ছোট ফর্মুলা বানাই দিই, সেই ছোট ছোট ফর্মুলাগুলো অ্যাপ্লাই করা শর্টকাট। যেমন ম্যাট্রিক্সের ফর্মুলা আছে না, one by A D minus B C, এভাবে ম্যাট্রিক্স, যে ইনভার্স ম্যাট্রিক্সের formula two by two inverse matrix, এগুলো আমরা পড়বো। এই শর্টকাটগুলো কাজে শর্টকাট, বাট তুমি যদি অ্যাকচুয়াল একটা ইনভার্স ম্যাট্রিক্স বলতে কি বোঝায় বলো তো? ইনভার্স ম্যাট্রিক্স বোঝায় যে এ যদি একটা ম্যাট্রিক্স হয়, there is an inverse matrix A inverse one, যে দুইটাকে গুণ করলে একটা আইডেন্টিটি ম্যাট্রিক্স হবে। এইটা হচ্ছে ইনভার্স ম্যাট্রিক্সের কনসেপ্ট। এই কনসেপ্ট যদি তোমার না থাকে তাহলে শুধু যদি তুমি এই শর্টকাট জানো ভাই, তাহলে বিপদে পড়বা কোথাও না কোথাও গিয়ে, ঠিক আছে? কারণ সবসময় যে এই ফর্মুলা মেনে পরীক্ষায় আসবে বা ইউজ করতে হবে এরকম না। উদাহরণ দিলাম। সুতরাং শুধু শর্টকাটসের উপর যারা বেস করে যারা পড়াশোনা করতেছো, আল্লাহর দোহাই লাগে ভাই, শুধু শর্টকাট পড়িস না, কনসেপ্ট একটু রাখিস, ঠিক আছে? কিভাবে আসতেছে শর্টকাটটা এটা জানাটা ইম্পর্টেন্ট। যেমন এই শর্টকাট কিভাবে আসতেছে বলবান জানে না। এই এডি মাইনাস বিসি কি বলতো? এটা হচ্ছে ওই যে এ মডুলাস মানে ডিটারমিনেন্টের মান, নির্ণায়কের মান, ঠিক আছে? আর এখানে কি হয়েছে, কেন হয়েছে, এটা জানা উচিত আমাদের। শর্টকাটগুলো কিভাবে আসতে জানতে হবে, নাহলে ধরা খাবা পরীক্ষায়, ঠিক আছে? ধরা খাচ্ছে রেগুলার পোলাপান। চার, টাইম ধরে প্র্যাকটিস না করা বা এক্সাম না দেয়া। একটা স্বভাব আছে অনেকের যে তারা হচ্ছে পরীক্ষা ভয় পায়। অ্যাডমিশন সিজনে যেটা হয় যে বিভিন্ন কোচিং সেন্টারের পরীক্ষাগুলো অনেক কঠিন হয়, তাই না? তো ওরা পরীক্ষা ভয় পায়, তো ওরা পরীক্ষা দেয় না। বলে যে পরীক্ষা দিলে কি হবে, আমার মনোবল ভেঙে যাবে, আমি খারাপ রেজাল্ট করবো, মনটা খারাপ হয়ে পরীক্ষা দিবে না, আমি যে ক্লাস করবো। পরীক্ষা দেয় না, বাসায় প্র্যাকটিস করে না, বাসায় প্র্যাকটিস করে টাইম ধরে প্র্যাকটিস করে না। This is a bad practice. সবসময় মনে রাখবা তা প্র্যাকটিস বা এক্সাম দিতে হবে এবং সেটা টাইম ধরে দিতে হবে, হ্যাঁ, এবং সময় ধরে পরীক্ষা না দিলে আসলে পরীক্ষা দিয়ে কোনো লাভ নাই। অ্যাডমিশন এক্সামে time management is a very big issue. এটা যদি তুমি হ্যান্ডেল করতে না পারো বিপদ আছে ভাইয়া, ঠিক আছে? সুতরাং টাইম ধরে প্র্যাকটিস করতে হবে, এক্সাম দিতে হবে। আমাদের ভার্সিটি এই ইউনিটের যে কোর্সটা এবারে হাল্ক স্ট্রাইক, এই কোর্সের মধ্যে আমরা যেমন তোমাদেরকে eighty plus compact theory classes দিছি, এখানে থিওরিও পড়িয়েছি, শর্ট ট্রিক্সও পড়িয়েছি, ঠিক আছে? তো শুধু শর্টকাটও পড়ায় নাই, শুধু থিওরিও পড়ায় নাই, balance. Thirty two plus question bank solve class করিয়েছি এবং আমাদের এখানে দুইশো প্লাস এই ইউনিট স্ট্যান্ডার্ড এক্সাম আছে। এই এক্সামগুলা তুমি যখন দিবা তখন অটোমেটিক্যালি টাইম ধরে দিতে হবে তোমাকে। এইটা তোমার একটা বড় প্র্যাকটিসের সুযোগ হতে পারে, ঠিক আছে? এছাড়া এবারের কোর্সে আমরা কিছু এক্সট্রা ফিচার্স এনেছি, প্রিপারেশন ইবুক, টেলিগ্রাম সাপোর্ট এবং free group free doubt solving live classes. এগুলো আশা করি তোমাদের কিছুটা প্রিপারেশনকে আরো কিছুটা স্ট্রং করবে, ঠিক আছে? বিগত বছরগুলো চাইতে এবছরের কোর্স আমাদের অনেক বেশি স্ট্রং এবং আমরা বিশ্বাস করি এবছরের কোর্স দিয়ে আমরা ইনশাআল্লাহ অনেক মানুষের চান্স নিশ্চিত করতে পারবো। নেক্সট, পাঁচ, over confident or under confident হওয়া, ঠিক আছে, দুইটি খুব বিপদ, আমি একটা একটা করে বলি। ওভার কনফিডেন্ট, কিছু ছেলে পেলে আছে দেখবা যে তারা প্ল্যান করে, হ্যাঁ প্রথম মনে করো যে অ্যাডমিশনে মাত্র এইচএসসি পরীক্ষাটা শেষ হলো, ওরা মেসেজ দেয় ভাইয়া ঢাবির ট্রিপলি ভালো নাকি বুয়েটের ট্রিপলি ভালো, ঠিক আছে। তা আমি যেহেতু ঢাবির ট্রিপলি পড়ি আমার কাছে এই কোশ্চেনটা বেশি আসে, একটু খোঁচা মারে যে ভাইয়া তো বুয়েট ট্রিপলিতে চান্স পায় নাই, তো ভাইয়াকে একটু জিজ্ঞেস করে দেখি যে ভাইয়া ঢাবির ট্রিপলি ভালো নাকি বুয়েট ট্রিপলি ভালো, আপনি যে পড়তেছেন কেমন লাগতেছে, ইচ্ছে করে করে, বুঝছো, আল্লাহর কসম এই প্রশ্ন যারা করে তারা কোথাও চান্স পায় না। তারা ঢাবি ট্রিপলিতেও চান্স পায় না, বুয়েট ট্রিপলিতে চান্স পায় না, বুয়েটও চোখে দেখে না, তারা ঢাবিও চোখে দেখে না, ঠিক আছে। তোমরা যারা ইচ্ছে করে এই কাহিনীগুলো করো যে ভাইয়া বুয়েট ভালো নাকি সাস্ট ভালো, আর তুই বুয়েট বুয়েট সাস্ট কোনো জায়গায় চান্স পাবি না, তোর তো যোগ্যতাই নেই কোনো জায়গায় চান্স পাওয়ার, কেন করবে এই কোশ্চেনটা, আজব কাহিনী ভাই, ঠিক আছে। যাই হোক, তো এরা এই ধরনের জিনিসপাতি করে, ঠিক আছে। এরা মনে করো যে প্রথম দিকে দেখবা যে গুচ্ছ এগ্রি এগুলো নিয়ে যখন আমরা কথা বলি তখন এরা খুব তার তুচ্ছ তাচ্ছিল্য করে, রিল এগুলো যখন রিল বা ক্লিপ যখন পোস্ট হয় তখন খুব হারা দেয়, এ গুচ্ছ নিয়ে আবার গাইডলাইন লাগে, কৃষি নিয়ে গাইডলাইন লাগে। এরপরে কোথাও যখন চান্স পায় না, যখন গুচ্ছ যখন পরীক্ষাটা আসে তখন মামা তুমি তো কট, ঠিক আছে। তখন যা হচ্ছে তখন তো ভাইয়া ভাইয়া গুচ্ছ গুচ্ছতে একটা সিট পেতে হলে কি করতে হবে, মানে প্রথমে এদের টার্গেট থাকে বুয়েট সিএসসি ছাড়া তো কোথাও পড়বোই না ভাইয়া, ঠিক আছে, বুয়েট সিএসসি ছাড়া কিছু হয় না। আর ঢাবিতে পড়লে পড়তে পারি, ঢাবিতে ফার্মেসি কিংবা জেনেটিক ইঞ্জিনিয়ারিং ছাড়া তো সাবজেক্ট নাই, আর ডিএমসি ছাড়া তো কিছু হবে না, এগুলোতে আমি পড়বো, হ্যাঁ টিএসসিতে চা খাবো ইত্যাদি ইত্যাদি। তো এই যে হাইপটা, এই হাইপটা ভালো ভাবা, ভালো ভালো, তুমি হাইপ স্বপ্ন দেখছো ভালো, স্বপ্ন যেহেতু কাজ করতে হবে, বাট তুমি ওভার কনফিডেন্ট, তুমি মনে করছো দুইটা কোশ্চেন সলভ করে তুমি মনে করছো যে আমি তো কি, আমি তো কি না কি ভাই, আমি তো বস, আমি তো এবার বুয়েট সিএসসি নিশ্চিত। তুমি এখন কম্পেয়ার করছো যে ভাইয়া বুয়েট বুয়েটের সিএসসি ভালো নাকি হচ্ছে আপনার ইয়ে ভালো, কি বলে এটাকে, বায়োমেডিক্যাল ভালো, ভাইয়া বুয়েটে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়লে কি কি মানে কি কি সম্ভাবনা আছে, ঠিক আছে। এক ছেলে আমার একদিন জিজ্ঞেস করছে যে ভাইয়া ঢাবি ট্রিপলি থেকে পড়ে কি অ্যাকচুয়ালি চাকরি বাকরি পাওয়া যায়? আমি ভাবছি যে ও মনে হয় লাইক ঢাবি আমার জুনিয়র হবে কোনো, ঠিক আছে, লাইক আমার জুনিয়র হবে ঢাবি ট্রিপলিতে মেবি পাস টাস করবে। আমি বলছি তুমি কোন ব্যাচ? তো ও বলতেছে ভাই আমি হচ্ছে চব্বিশ ব্যাচ। ও তখন চব্বিশ ব্যাচের অ্যাডমিশন চলে তখন। আমি বললাম বাবা আগে চান্স পাও, তারপরে যদি তোমার চয়েস দেওয়ার অপশন থাকে যে ভাই আমার ঢাবিতে সিরিয়াল হচ্ছে পঞ্চাশতম বাউন্নতম, আমি যেটা দিব সেটাই আমি পাবো, তখন আইসো যে ভাই সিএসসি নেবো না ট্রিপল নেবো কোনটা চান্স পাবো, পা চান্স পাওয়ার দিয়ে আমাকে একটা মেসেজ দিও ভাই, তখন আমি তোমাকে ডিটেলসে বুঝাই দিব। আজও পর্যন্ত আমি তার মেসেজের ওয়েট করতেছি, সে এখনো পর্যন্ত মেসেজ দেয় নাই। সে কি চান্স পাইলো না কোথাও? আমি এখনো সন্দেহে আছি, but I am pretty sure কোথাও চান্স পায় নাই। সুতরাং এই ওভার কনফিডেন্ট হওয়া যাবে না ভাইয়া, ঠিক আছে। ওভার কনফিডেন্ট হলে you are dead. Over confident হওয়া যাবে না, সবসময় নিজেকে কি করতে হবে, নিজেকে প্রিপেয়ার করতে হবে বেস্টের জন্যই। তার মানে এই না যে তুমি বুয়েট সিএসসি স্বপ্ন দেখবা না, তার মানে এই না যে তুমি ডিএমসি স্বপ্ন দেখবা না, তুমি দেখবা, বাট তুমি কি করা যাবে না, তোমাকে ওভার কনফিডেন্ট হওয়া যাবে না। নেক্সট, আন্ডার কনফিডেন্ট হওয়া যাবে না।
কিছু ছেলে আছে ভাই আগে গিভ আপ, একটা ক্লাস করে একটা পরীক্ষা দিয়ে বল ভাই আমার দ্বারা হবে না, শেষ, আমি শেষ ভাই, ঠিক আছে। উদ্ভাসে আমার আমার পজিশন আসছে ভাই ছয় হাজার নয়শো উনসত্তর, ভাই আমি তো শেষ, I am dead, আমি কিভাবে ভাই কিভাবে চান্স পাবো, মাই গড আমি তো শেষ ভাই, আমি সুইসাইড সুইসাইড করবো ভাই। এদেরকে দেখলে মনে হয় যে প্রথমে দুটো চর মারি, এরপরে হচ্ছে বসে চা খাওয়াই, যে প্রথমে দুটো চর মারি তোর ভুলটা ভাঙাই, এবার আয় চা খা, এবার বল তোর কি নিয়ে এত ডিপ্রেশন, ঠিক আছে। তো মনটা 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 খুলে আমাকে বল যে ভাইয়া তোর কি নিয়ে এত ডিপ্রেশন, কি নিয়ে এত তোমার সমস্যা। তখন ও যদি মানে খুলে বলতে পারতো যে কেন ওর এত ডিপ্রেশন, মানে একটা কোচিং এর রোল, পজিশন কিংবা নাম্বার কিভাবে একটা জাজমেন্টাল ফ্যাক্টর হইতে পারে, I have no idea ভাই। এরা হচ্ছে গিভ আপ, আগে গিভ আপ ভাই, দেখার আগেই ও মাই গড দশ ঘন্টা ক্লাস করতে হবে, oh my god give up, oh my god এই চ্যাপ্টার থেকে তো অনেক কোশ্চেন কঠিন কোশ্চেন আসে, গিভ আপ, মানে গিভ আপ করাটা এদের স্বভাব। আমার কিছু বন্ধু বান্ধব ছিল এরকম, বুঝছো, এরা আনফর্চুনেটলি খুব একটা ভালো কোথাও যাইতে পারে না, কারণ এরা আগেই ভাই they are dead, they are dead inside. তো এদেরকে আসলে যতই তুমি মোটিভেশন দাও, পুশ করো, আনাস ভাই এসে যদি এদেরকে থাপড়ায়ও, এরা আসলে আমার কিছু করতে পারবে না লাইফে, ঠিক আছে। They are dead. So over confident, under confident কোনোটাই হওয়া যাবে না, এবং এই ভুলগুলো যদি তোমরা অ্যাভয়েড করো ইনশাআল্লাহ তোমাদের অ্যাডমিশন জার্নিটা খুব সুন্দর হবে। অ্যাডমিশন টাইমটা খুবই ডিফিকাল্ট একটা টাইম মনে রাখবা, বাট মনোবল হারাবা না, নিজের বেস্টটা দিবা, ভুলগুলো অ্যাভয়েড করবা, সিনিয়রদের পরামর্শ নেওয়ার ট্রাই করবা এবং আল্লাহর কাছে চাবা, ইনশাল্লাহ তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে তুমি পৌঁছতে পারবা। সেই শুভকামনায় আজকে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।